Tamim Iqbal কি পঁচানব্বই সংখ্যাটাকে ঘৃণা করেন? অবশ্যই করেন, তা তিনি সেটা স্বীকার করুক বা নাই করুক। কারণ তামিমের জন্য পঁচানব্বই তো সেই অভিশপ্ত সংখ্যা যার কারণে সেঞ্চুরির দ্বার প্রান্তে গিয়েও আটকে যেতে হয়েছে তাকে, হতাশ হয়ে মাথা নিচু করে মাঠ ছাড়তে হয়েছে তিনবার ওয়ানডে ক্রিকেটে আর একবার টেস্ট ক্রিকেটে। ঘটনাটা প্রথম ঘটেছিল দুই হাজার দশ সালের চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম থেকে জিম্বাবুয়ের বিপক্ষে এক ওয়ানডে ম্যাচে পঁচানব্বই রানে আউট হয়ে যান তিনি। ব্যাস, সেই শুরু। এরপর থেকে পঁচানব্বই যেন দুঃস্বপ্নের মতো বারবার তাড়া করে ফিরেছে তামিমকে। দুই হাজার তেরো সালে মিরপুরে নিউজিল্যান্ডের বিপক্ষে এক টেস্ট ম্যাচে এই রানেই আউট হয়েছিলেন তিনি। এরপর দুই হাজার পনেরো বিশ্বকাপে নিউজিল্যান্ডের নেলসনে স্কটল্যান্ডের বিপক্ষে এক ম্যাচেও এই পঁচানব্বই রানেই আউট হয়েছিলেন Tamim. অথচ সেদিন যদি আর পাঁচটা রান পেতেন তাহলে মাহমুদুল্লাহ রিয়াদ নয়, ইতিহাসের পাতায় বাংলাদেশের হয়ে বিশ্বকাপের মঞ্চে প্রথম সেঞ্চুরিয়ান হিসাবে তামিমের নামটাই লেখা হতো স্বর্ণাক্ষরে। আর সর্বশেষ আবারও পঁচানব্বইয়ের ফাঁদে পড়েছেন Tamim ইকবাল মাত্র দুই দিন আগে লন্ডনের দ্য ওভালে অস্ট্রেলিয়ার সাথে ম্যাচে, আর তার ফলে প্রস্তুতি ম্যাচে পাকিস্তানের সাথে একশো দুই আর চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে একশো আটাশ রানের পর টানা তৃতীয় ম্যাচে সেঞ্চুরির সুবর্ণ সুযোগ হাতছাড়া করেছেন Tamim. কেমন লাগে পঁচানব্বই রানে আউট হয়ে মাঠ ছাড়তে? এমন প্রশ্নে Tamim রেগে গিয়ে উত্তর দিলেন, আসলে এটা বলে বোঝানো যাবে না, এত খারাপ লাগে, এর চেয়ে খারাপ ফিলিং পৃথিবীতে খুব কমই আছে। আউট হয়ে ফিরে আসার সময়টা উহ অসহ্য। এটাও ভাবি আমি চারবার নব্বইয়ের ঘরে আউট হয়েছি, মানে চারটি সেঞ্চুরি মিস করেছি। আমি যখন টিভিতে অন্য দলের খেলা দেখি, আমার শত্রুও নব্বই রানে থাকলে কখনো চাই না যে সে সেঞ্চুরির আগে আউট হয়ে যাক, কারণ তাতে কেমন লাগে সেই অনুভূতিটা আমার জানা।